মা তো মাই হয়, পৃথিবীতে মা নেই যার কিছু নেই তার, তাই না বলো? তো এখানে দেখো এক নারকেল ছুলছিলাম আমি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা হয়তো ভাববে এটা আবার শেয়ার করার কি হলো। দেখো আমি অভিনব কায়দায় নারকেলটা ছুলে নিচ্ছি। তোমরা অনেকে দা বটি ছুরি কাঁচি দিয়ে দা নারকেল ছোলো, আমি জানি অনেকেই জানো এটা, অনেকে হয়তো জানো না, আমি তাই একটুখানি শেয়ার করলাম তোমাদের কাছে। তো একটা নারকেল ছুলতে হলে অনেকেই আছো কিন্তু তোমরা দাদা ভাইদের জন্য বসে থাকো, একটা সময় কিন্তু আমিও বসে থাকতাম। তো বসে থাকতে থাকতে আজেরটা কাল, কালেরটা পরশু, পরশুরটা এক মাস পর, এভাবে ছোলা হতো। তারপর কিন্তু নিজেই আমি তৈরি হয়ে গেলাম, ভাবলাম না নিজের কাজ নিজেই করতে হবে, এখন থেকে কিন্তু নারকেল আমিই ছলি। তো তোমাদের দাদাভাই যে সকালবেলা অনেক সময় ব্রেকফাস্টে নারকেল খায় তোমরা জানো, তো সেই নারকেলটাও কিন্তু আমিই ছুলে দিই। তো এটাও কিন্তু তোমাদের দাদাভাই ব্রেকফাস্টেই খাবে। তো আমি ভাবলাম সব সময় ছুলি, আজকে একটু শেয়ার করি। দেখো কত সুন্দর ছোলা হয়ে গেল। যতটুকু অল্প সময় দেখলে ঠিক অতটুকুই সময় লেগেছে আমার, এর থেকে বেশি সময় কিন্তু আমার লাগেনি নারকেলটা ছুলতে। তোমাদেরকে বলবো এভাবেই নারকেলটা ছুলে নিও, অনেক সহজ পদ্ধতি কিন্তু এটা। তারপর দেখো নারকেলটা তো ছুলে নিলাম, এবার তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্টটা তৈরি করে নিলাম। ব্রেকফাস্টটা কি দেখতেই পেলে, চানা আর বাদাম সেদ্ধ করেছি, বাদামগুলো ছুলে দিয়েছি আর নারকেল কুটি কুটি করে কেটে দিয়েছি, টমেটো পেঁয়াজ এগুলো দিয়েছি, এগুলো দিয়ে খেয়েছে। শশাটাও কেটে দিয়েছিলাম, শশাটা স্কিপ হয়ে গেছে গো, দেখাতে পারিনি। তো এটা ছিল গতকালের ব্লগ কিন্তু আমার সকালবেলায়। তারপরেই তো তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসছে। আর গতকাল তো শনিবার ছিল, মাছ আনেনি, যেহেতু আমরা নিরামিষ খাই, পেঁয়াজ রসুন শেষ হয়ে গিয়েছিল, বলেছিলাম নিয়ে আসতে, তাই নিয়ে এসে রেখে দিল আর কি। আর আমার মা তো গতকাল চলে গেছে, তার জন্যে মনটা খুব খারাপ গো। মা তো মাই হয় তাই না, যতক্ষণ ছিল যতদিন ছিল হাতের কাজটা টেনে টেনে করেছে, সেরকম না ধরো সবজি কাটা মাছ কাটা এগুলোই তো মানে বেশি ইসে হয় বলো। আজও তোমাদের দাদাভাই মাছ এনেছে, মাছগুলো দেখে আমার বুকটা ফেটে গেল, মনে হচ্ছিল মা থাকলে এক্ষুনি দাও আর মাছ নিয়ে বসে পড়তো। তো এইরকমই ফিল হচ্ছে আর কি। তো খুব খারাপ লাগে, বাড়িতে যেই আসুক না কেন চলে গেলে মনটা খারাপ লাগে। মেয়েটা চলে গেল সেই মনটা তো একটা খারাপ ছিলই, তাও মা ছিল বলে অতটা খারাপ লাগেনি। আমার নাতিটাও তো গেছে, নাতিটার জন্য কিন্তু মা ছিল, কিন্তু এই যে মা চলে গেল আবারও মনটা ভেঙে গেল আর কি। তো কি করা যাবে, মায়েরও তো সংসার আছে, ছেলে বউ নাতি সবাই আছে, তাই না বলো। তো মাকে যতবারই কালকে বলছিলাম মা যাও তুমি তৈরি হয়ে নাও, আস্তে আস্তে রেডি হও, তো মা ততবারই বলছে দাঁড়া সবজিটা কেটে দিই। তো মা কিন্তু খাওয়া দাওয়া করে যায়নি, সকালের খাবারটাই খেয়েছে, খেয়ে চলে গেছে। দাঁড়াও বলছি সেই বিষয়ে। আর জানো তো কি করেছে, আমি হয়তো বাইরে একটু কাজ করছিলাম আর এসে দেখি আমার মা বিছানার সমস্ত ভিজিয়ে দিয়েছে। তো মাকে বললাম মা তুমি এগুলো কেন ভেজালে, আমি এগুলো পরে কাচবো আস্তে ধীরে।
বলল না আমি কেচে দিয়ে যাই, তোরও শরীরটা ভালো নেই, কেচে দিয়ে যাই। তো মায়েরা তো এইরকমই হয় বলো। তারপর আমি কিন্তু মাকে কাচতে দিইনি, আমি বলেছি না তোমারও শরীর ভালো নেই, এক জায়গার থেকে আরেক জায়গার জল তো ঠান্ডাটাও লেগে গেছে। বললাম না মা তোমার কাচতে হবে না, তুমি একটু রোদে দাঁড়াও, আমি কেচে দেবো। তো আমি কিন্তু কেচে দিয়েছি। গতকাল মা চলে যাবে বলে মনটা খারাপ ছিল, তাই সেরকম কোনো ভিডিও করিনি, কিন্তু সেরকম কিছু শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এভাবে আমার পাশে থেকো, যতজনই আছো না কেন। দিনে দিনে জানি না কেন ভিউটা তো একদমই কোণে কমে যাচ্ছে, হয়তো আমি ভিডিও ভালো করতে পারছি না, তার জন্যই হয়তো। সবটাই আমার কপালের লেখা। পাতা যত বড়ই বেছাও না কেন ভাগ্যে যেটা আছে সেটাই পাওয়া যাবে, তাই না? তো ঠিক আছে, ভগবান যেদিন দেওয়ার সেদিনই দেবে, তার জন্য আমার কোনো দুঃখ আক্ষেপ কিছুই নেই। তো আগে যাও একটু ভিউজ হতো, তো এখন তো সেটাও হচ্ছে না। যাই হোক, এটাই মেনে ধৈর্য সহকারে চলতে হবে। প্রত্যেকটা বন্ধুকে বলবো আমি, তোমরা যারা যারা নতুন এসছো না কেন সবাই ধৈর্য রেখো, ধৈর্য রেখে কাজ করো। আর একটা কথা বলবো, সততার সঙ্গে কাজ করো, সবাইকে বিশ্বাস করো আর ভালোবাসো। যারই ভিডিও দেখবে ফুল ওয়াচ করো, ফুল ওয়াচ ছাড়া যেও না। দেখো তোমারও নিশ্চয়ই ভালো হবে। ইউটিউব কিন্তু দেখে তুমি কতজনকে ফুল ওয়াচ করলে করলে না, সেই হিসাবেই কিন্তু তোমার ভিডিওটা রিচে পাঠায়। এটা মাথায় রেখো, ফুল ওয়াচটা করো। দরকার নেই তো সবার ভিডিও ঢু মেরে দেখার, ফুল ওয়াচ করে দেখো না, কয়েকজনের দেখো, তাহলেই হবে। আমি তো এখন ওগুলো ছেড়ে দিয়েছি। এখন এখন শুধু একমাত্র নিজের প্রতি বিশ্বাস রাখি, নিজের প্রতি বিশ্বাস রেখে যারই ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ করি। তো তোমাদেরকে বারবার একটাই কথা বলছি, ফুল ওয়াচটা করে দিও সবারই, তাহলেই হবে, সবাই এগোতে পারবে। গতকাল আমাকে সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, দিদিভাই কংগ্রেচুলেশনস, এগিয়ে চলো, পাশে আছি। জানি তোমরা পাশে আছো, কেন তোমরা না থাকলে তো আমি যতটুকু এগিয়েছি না কেন অতটুকু আমি এগোতে পারতাম না। এখানে এটা এমন একটা প্ল্যাটফর্ম না, একা কখনোই এগোনো যাবে না, সকলের হাত ধরে সবাইকে এগোতে হবে। কেউ এই জিনিসটা ভুলে যেও না যে খোঁচা মেরে চলে এলাম, থাক কোনো ব্যাপার না, আমাকে ফুল দেখে যাবে। এটা মহা মানে কি বলবো, এটা মস্ত বড় ভুল কাজ করছো তোমরা, এরকম করে কাজ করো না। ফুল ওয়াচ করো, সবাইকে ভালোবাসা দিও। ছোট্ট কমেন্ট কবি করি বলে কখনোই ভেবো না ফুল ওয়াচ করিনি। ফুল ওয়াচ ছাড়া কিন্তু আমি কখনোই যাই না। সব সময় কাজকর্মের মাঝখানে সবাইকে বড় কমেন্ট করতে পারি না। আগে অনেক আগে আমি অনেক বড় বড় কমেন্ট করতাম, যখন থেকে শরীরে অসুস্থতা বাধা বাস মানে বাসা বাঁধলো, তোমাদেরকে বলেছি অনেক রোগ দেখা দিয়েছে, সেই বিষয়ে বলবো কখনো তোমাদেরকে। তখন থেকে কিন্তু আমি ছোট্ট কমেন্ট করা শুরু করে দিয়েছি।
তো এবার দেখতে পেলে এই যে আমার মা রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে, আমার মাকে এগিয়ে দিতে যাচ্ছি। তো এর আগের ব্লগে দেখেছিলে আমার একটা বৌদি এসেছিলো, ওই বৌদির বাপের বাড়ি কিন্তু আমার যেখানে কোয়ার্টার ওখানেই। তো ওই বৌদির বাপের বাড়িতেই আমি মাকে ছাড়তে যাচ্ছি। তো মাকে ওখানে বৌদির বাপের বাড়িতে ছেড়ে দিয়ে তারপরে বাড়িতেও চলে এসেছি। যাওয়ার সময় মনটা খুব খারাপ লাগছিল, দেখতেই পাচ্ছ আমার চোখ মুখ খুবই খারাপ লাগছিল। টোটো করে গিয়ে বৌদির কাছে ছেড়ে দিয়ে এলাম। বৌদিও আজকে চলে যাবে। আর বৌদির বাড়ি আমাদের বাড়ি একদম পাশাপাশি, বলেইছিলাম তোমাদেরকে। তো ওই তো মা চলে যাচ্ছে, দেখো মনটা খারাপ। তো কি আর করব, ওখানে ছেড়ে দিয়ে এসে বাড়িতে এসে আর কোনো কাজকর্ম সেরকম কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি গো, ভালো লাগছিল না, মনটা খুব খারাপ। তো কি আর করা যাবে, তার জন্যই বলছি প্রত্যেকটা সন্তানকেই বলবো সবাই সবার মাকে আগলে রেখো। মা ছাড়া যেন পৃথিবী একদম অন্ধকার, এটা সব সময় সবাই মাথায় রেখো। তো এই যে দেখো মাকে ছেড়ে দিয়ে আসার সময় কাঁচকলা নিয়ে এলাম। কাঁচকলা কেন এলে এনেছি জানো তো? সুব্রত অর্চনার রান্নাঘর থেকে দাদাভাইটা একদিন ইলিশ মাছ রান্না করেছিল কাঁচকলা দেখে, সেটা দেখে আমার খুব লোভ লেগেছে, তাই আমি কাঁচকলা নিয়ে এলাম। প্রায় সময় তো ইলিশ মাছ আনে, তো ইলিশ মাছ আনলে আমিও কিন্তু কাঁচকলা দিয়ে করব এটা ভেবেই নিয়ে এসেছি। আর এটা দেখো একবারে রাতের বেলা চলে এলাম, এটা কিন্তু গতকাল গতকাল রাতে জানো তো আমাদের যে সাপ্লাইয়ের জলটা দেয় ট্যাঙ্কিটার মানে সেটা পাইপ পাইপ ফেটে গেছে, তারপরে এখন পর্যন্ত কিন্তু এই কাদা জল আসছে। অনেক কষ্টে আছি জলের জন্য। তো জানি না এই পাইপ কখন ঠিক করবে, যতক্ষণ পাইপ ঠিক না করে ততক্ষণ কিন্তু রান্না বান্না কাজকর্ম কিছুই হবে না। আমরা মুখ টুক কিছুই ধুতে পারছি না, তো কেনা জল দিয়ে কিন্তু আমরা মুখ কুলকুচি করছি, সবটাই করছি আর কি। তো জানি না এতক্ষণ ধরে ধৈর্য সহকারে কে বা কারা আমার ভিডিওটা দেখেছো, যারাই দেখেছো বা দেখছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই এইভাবে আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে এক ফোঁটাও এগোতে পারবো না। বাকি চলার পথটুকু আমার সাথে থেকো, আমার হাতটা ধরে রেখো, আমিও আছি তোমাদের পাশে। এই পথ কিন্তু একার নয়, এই পথ কিন্তু সকলের হাত ধরে চলতে হবে। অনেক নতুন বন্ধু এসছো, তো তোমরা আমাকে একবার কমেন্ট করে দিও, একবার নক করে দিও, তাহলে আমি যাব। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।